আচ্ছা আচ্ছা, আমরা একটু এটা নিয়ে আগে কথা বলি দেখি। দর্শক, এই মুহূর্তে মাংসের উপযোগী ক্রস ষাঁড় গরু নিয়ে একটু দরদাম জানাবো আপনাদের। বড় আকারের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। কয় দাঁত ভাইয়ের এটা? কয় দাঁত? চার দাঁত না? আচ্ছা, ভাইয়ের এটা হচ্ছে চার দাঁত। আচ্ছা, অবস্থা রোদে গরুর অবস্থা খুবই খারাপ। কিরকম দাম দিচ্ছে ভাইয়া?
দাম দিচ্ছে পঁয়তাল্লিশ দেড়শো।
পঁয়তাল্লিশ দেড়শো। কয় মণ আছে এটা? কয় মণ আছে?
সাত মন।
সাত মণ।
গরু ওল্লা কিন্ন।
আচ্ছা, সাত মণ। দর্শক, ভাইয়ের কাছে শুনছি আমরা সাত মণ।
দাম তাহলে আশি নব্বই হলে চাই লাভ আছে, ভালো মানে
কি মিলছে না ভাই?
না ভাই, না,
হচ্ছে না? না, কত টার্গেট আছে তারপর?
আমাদের টার্গেট পঞ্চাশের উপরে।
পঞ্চাশের উপরে। আচ্ছা, ভাইরা পঞ্চাশের উপরে টার্গেট করেছেন। মাংসের গরু কেমন যাচ্ছে ভাই?
মাংসের কোনো দাম নাই তো, সাত মন গরু
দাম নাই এখন। এরকম ক্রস গরুগুলো কত মনে যাচ্ছে?
মন যাচ্ছে বাইশ তেইশ।
বাইশ তেইশ। আচ্ছা, আমরা ভাইদের কাছে একটু শোনার চেষ্টা করছি বড় আকারের ষাঁড় গরুগুলো বা বিশেষ করে ক্রস ষাঁড় গরুগুলো কিরকম দরে যাচ্ছে সেই তথ্য দিব। কয় দাঁত ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন আছে এটা?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। কত চাইছেন?
দাম একশো তিরিশ টাকা আছে, বারো তেরো কত,
একশো তিরিশ। বারো তেরো। একশো তিরিশ থেকে বারো তেরো। কি টার্গেট কি পনেরোর মতো না কিছু?
ওই পনেরো ষোলো হইলে ছয় দেবো।
পনেরো ষোলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন খোঁচাবাড়ি হাট থেকে ঠাকুরগাঁও জেলা সদরের কাছেই হাটটি, এবং হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো আমরা আজকে মঙ্গলবার আপনাদের একটু দেখাবো হাটের মাংসের উপযোগী গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করছি।
দর্শক, এখানে যে কটি ষাঁড় গরু দেখছি প্রতিটা কিন্তু মাংসের জন্য। আহ বড় মাংসের গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু দিচ্ছি আজকের এই ভিডিও থেকে। দেখি কয় দাঁত ভাইয়া এটা? কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের মাংসের জন্য ষাঁড়। এটা কয় মণ আছে ভাই? কয় মণ আছে? সাত মণ। কেমন চাওয়া দাম? আচ্ছা আচ্ছা, আহ আমরা দেখছি এর মধ্যে আজকে কেমন বাজার দিচ্ছে? পঞ্চাশ পাঁচপান্ন। আচ্ছা, একশো পঞ্চাশ পাঁচপান্ন দাম দিচ্ছে। কেমন কি টার্গেট তারপর?
পঁয়ষট্টি হলে বিক্রি করবে।
পঁয়ষট্টি। বেচা কিনা কি খারাপ যাচ্ছে?
বেচা কেনা বাজার কাস্টমার নাই,
কাস্টমার নাই, বড় করতে কাস্টমার খুবই কম। আচ্ছা, বর্তমান হাটে কত নিচ্ছে হাসিল?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই হাট থেকে মাংসের গরুর দরদাম, এবং পাশাপাশি অনেকে জানতে চান হাসিল কত। হাসিলও আমরা জানিয়েছি সাড়ে পাঁচশো টাকা নিচ্ছে। দেখি এখানে একটি বড় সড়ো গরু দেখছি। কয় দাঁত ভাইয়ের এটা?
দুই দাঁত।
দুই দাঁত। বেশ অনেক বড় গরু কিন্তু দর্শক আমরা দেখছি। আহ এখন কিরকম ওজন আছে ভাই?
এখন কম বেশি ভাই আনমন পার আছে।
আট মণ পার আছে। আচ্ছা, আট মণ পার আছে কিন্তু। ভাইয়ের কিন্তু সমান সমান হাইট এরকমটা দেখছি। হ্যাঁ এরকম দেখি। আচ্ছা, এখন কত দাম দিচ্ছে এখন যাবত?
দাম দিচ্ছে দুশো ভাঙবে
দুশো ভাঙ্গি। আপনারা কি ভাঙছেন না?
না, আমরা দাম চাই দুশো ষাট চল্লিশ,
কত? দুশো ষাট চল্লিশ। বেচে কিনে একবারে কত হলে
দুশো পার হতে পারে
পার হতে হবে? পার হয়ে কত? পাঁচ দশ?
দশ পাঁচ
পাঁচ দশ। আচ্ছা, কয়টা ছিল আপনার?
ছিল, তিনটায় একটাই আছে, একটাই আছে।
আর একটাই আছে। তাহলে মাংসের গরু কি বিক্রি হচ্ছে টাকি টুকি?
ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা মন চলছে।
ছাব্বিশ পঁচিশ। অনেকে বলছে যে বাইশ তেইশ, তাই কি হয়?
না না না, এত সস্তা লাগে না এগুলো ভাই।
ও, এত সস্তা লাগেনি। আচ্ছা আচ্ছা, দুইশো ভাঙ্গে বলে।
এগুলি বিক্রি ছিল দুশো ষাট সত্তর, এখন দাম বলে দুশো ভাঙে, দুশো ভাঙে দুশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে পার্টি নাই।
কাস্টমার কম, বাড়াবাড়ি নাই।
আচ্ছা দর্শক, আপনারা শুনছেন, আসলে পড়তে হাটেই এরকমটাই, বাইরে পার্টি অনেকটাই কম। ওরে বাবা, আচ্ছা, আমরা একটু ভাইয়ের কাছে তথ্য নেব। আপনি তো বরাবর এই গরু বিক্রি করেন?
জি ভাই,
আচ্ছা, কি নাম আপনার?
আমরা কামরুজ্জামান, বাড়ির সাদা গোস।
কামরুজ্জামান। বাসা কই? আচ্ছা, তো আমাদের কিছু দর্শক আছে যারা মাংসের গরু নিয়মিত চায়, হ্যাঁ, তো আপনি যদি দিতে পারেন তাহলে আমরা আপনাদের নাম্বারটা দিয়ে দেবো, বা আপনি তার সাথে মূলত।
ভাই এই বাজারটা থাকবে না ভাই, বাজার বাড়বে, বুঝছেন?
আচ্ছা, বাজার বাড়বে।
এখন আমাদেরকে কাজও লাগাচ্ছে, টাকা পয়সা হাতন নাই, এর জন্য দামটা একটু কম।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনার সাথে যোগাযোগ করে যদি এই ধরনের গরুগুলো নিতে চায় মাংসের গরু, তো আপনি দিতে পারবেন তো?
পারবো ভাই, আমরা এগুলো ব্যবসা করি ভাই, এগুলো ব্যবসা করি।
আচ্ছা, এগুলাই ব্যবসা করেন। আচ্ছা দর্শক, আপনারা শুনছেন, যারা মাংসের গরু কিনতে চান, এই ধরনের গরু কিনতে চান, ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের গরু আপনারা নিতে পারবেন নিয়মিত। তো আপনার একটা নাম্বারটা বলে দিন তো ভাইয়া।
জিরো ওয়ান সেভেন পঁচাশি তেত্রিশ চোদ্দো আঠাশ
জিরো ওয়ান সেভেন পঁচাশি তেত্রিশ শূন্য আঠাশ চোদ্দো আঠাশ।
চোদ্দো আঠাশ।
আচ্ছা, ভাইয়ের এই নাম্বারটি আপনারা শুনছেন।
ভাই চামড় পাতলা ভাই করুন, খামারে কম খাওয়া হয়েছে,
হ্যাঁ, চামড়া অনেকটা পাতলা এখন। আচ্ছা, মানে তার মানে এখনো লোড হবে।
এগুলো যার গুরু আছে ভাই, ওর এখনো পনেরোটা গুরু আছে ভাই, উনি কুলাতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুলাতে পারতেছে না। এগুলো তো প্রচুর খায়, প্রচুর খায় তো, কুলাতে পারা যায় না।
জি হ্যাঁ ভাই, ভাই গুরু যদি খাওয়া না না খাওয়া পারে তা গুরুতে ছয় লাভ নেই ভাই, গুরু সেল দিতে হবে।
না না না। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, ঠিকানাটা কই?
বাড়ি আমার সাদা গোস, দিনাজপুর ডিস্ট্রিক্ট।
সেতাবগঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এখানে বড় সড়ো একটি মাংসের গরু দেখছি। হ্যাঁ, ভাইদের কাছ থেকে তথ্য নেব। বড় ভাই, বয়স কি এটার?
চার দাঁত ভাইয়া।
চার দাঁত। কয় মণ আছে ভাই এটা?
এটা ভাই অল্প কম বেশি আট মন আছে, ধরো সাড়ে সাত মন দশ কেজি।
আচ্ছা, সাড়ে সাত মণ এরকমটাই আছে ভাইদের এই গরুটা। আচ্ছা, কত দাম দিলে এখন যাবো তো?
দাম চার দাম চাচ্ছে ভাই দুই লাখ, দাম বলছে যে সত্তর বাহাত্তর এরকম দাম।
আচ্ছা, সত্তর বাহাত্তর বলছে।
হ্যাঁ, আমরা আশি পঁচাশি হলে দেবো।
ও আচ্ছা, আশি পঁচাশি আহ এবং সত্তর। তো আজকের যা পরিবেশ দেখছি, কি মনে হচ্ছে বেচা বিক্রি হচ্ছে?
হচ্ছে বেচা কিনা বাজার কম।
বাজার কম কি লজ আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা লজ আছে ভাই, লজ।
লজ আছে? হ্যাঁ, আমার এক ভাই আসছে যে কুমিল্লা, কোথা থেকে যেন, দাউদকান্দি থেকে আসছে। উনি বলছে যে আজকে হাটের বাজার বেশি,
মিডিয়াম মালের দাম বেশি,
মিডিয়াম মালের বাজার বেশি।
মিডিয়াম মালের দাম বেশি, বড় গরু বাজার কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা দেখছি মাংসের কোরাস ষাঁড় গরু কীরকম দর বেচা কিনা হচ্ছে সেই তথ্য এতক্ষণ দিচ্ছিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পাশাপাশি যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো দেবেন, Shapnil tv online B D. ধন্যবাদ দর্শক।